তুমি যাবো না, আবার দেওয়ার কি দরকার? আমরা এখন যাচ্ছি কেএফসিতে বাচ্চাকে নিয়ে চলে। তো কেএফসির খাবার যারা খায়, কেএফসিতে যারা যায় তারা মানে কেএফসি হচ্ছে একটা নেশা। তো সেই নেশায় কিন্তু আমার দুই বাচ্চাকেও ধরছে। ওরা যতদিন থেকে ছোটোবেলা থেকে কেএফসি খাওয়া শুরু করছে ঠিক ততদিন থেকে মানে প্রত্যেক মাসেই ওরা বলে আমরা কেএফসিতে যাব, কেএফসিতে যাব। তো সবসময় তা নিয়ে যাওয়া সম্ভবও হয় না, কারণ আসলে ওইখানে গেলেও খাবারের যে দাম যে দেখা যায় ততটুকু দাম হিসাবে সমস্যা না, মানে যাওয়া আসা খরচটা মিলে অনেক খরচ পড়ে যায়। আর যেহেতু আমাদের বাসা থেকে অনেকটা দূরে, তাই প্রত্যেক সবসময় তা যাওয়া হয় না। তো এবার বসে একদম যাবে তারা কেএফসি খাবে। তার ছোটো মা মূলত মিমি, আমার ছোটো বোন মানে তার খালা, ও ওদের যত টুকিটাকি আবদারগুলো সেই পূরণ করে। তো এবারও ব্যতিক্রম নয়, সে টাকা পাঠিয়েছে, বলছে ওদেরকে কেএফসি খাবার খাবার জানি খাওয়াতে নিয়ে যায়। তো এই জন্য যে বলা যে কথা সেই কাজ, আমার বোন অর্ডার দিলে তো আমাদেরকে যেতেই হবে, যেহেতু টাকাটা ওই পাঠিয়েছে তো ওদেরকে মানে খাওয়াতে তো হবে অবশ্যই। তো এই যে দেখো আমরা খুব সুন্দর গুলুমুলু করে রেডিমেডি হয়ে চলেও গেছি। এই যে দেখো পিছনে আমার কি অবস্থা, গরমে ঘামে। গতকালকে তো মানে এত পরিমাণে তাপমাত্রা ছিল, প্রচুর গরম। আর এই যে আমার পিঠটার মধ্যেই এসে মনে হয় সমস্ত ঘাম জমে গেছে। পিছন থেকে বলছি একটু ভিডিও করতে, দেখো কি অবস্থা। তো যাই হোক, এই যে আমরা চলে আসি কেএফসির সামনে। আর আমাদের এই চট্টগ্রামে কেএফসি কিন্তু কোথাও ভাঙচুর হয় নাই, কেএফসি বন্ধ হয় নাই। ইসরায়েলের পণ্য বয়কট করুন, ইসরায়েলের প্রতিষ্ঠান বয়কট করুন, কই কেউ তো বয়কট করে না। এখানে পেপসি থেকে শুরু করে কোকোকোলা এমন কোনো কিছু নাই যে না পাওয়া যায়, মানে পেপসিও পাওয়া যায়, মানে এখানে সবই পাওয়া যায়। তো মানুষও খাচ্ছে। আর এটার ভিতরে গিয়ে দেখবেন যে কত কত মানুষ। তো আমরা প্রথমে ঢুকেই কিন্তু অর্ডারটা দিয়ে দিলাম, কী খাবো। বাচ্চাদেরকে বললাম যে তোমরা কী খাবার দেখো, তো ওরা দেখতে দেখতে বলতেছিলো চিকেন বাকেট নাও। একটা বাকেট নিতে গেলে এক হাজার কত টাকা দাম পড়ে, দশ পিস থাকে। তো ওই ততগুলো আমরা কী করবো, এতগুলো তো খাওয়া সম্ভব না। তো এইখানে প্যাকেজ দেখাচ্ছিলো যে চারশো নিরানব্বই টাকার মধ্যে দুইটা ব্রোস্ট দিবে আর চারটা উইংস দিবে, সাথে একটা সি দিবে। তো আমরা সেই অর্ডারটাই কনফার্ম করলাম। তো আমি এখন পে করে দিচ্ছি। এখানে তো সিস্টেম তোমরা সবাই জানো, আগে পে করতে হবে, তারপরে খাবার জন্য অপেক্ষা করে তারপর খাবারটা নিজেকে নিজেই নিতে হবে। এখানে তোমাকে তেমন একটা মানে ওই ওয়েটার সিস্টেম খুবই কম, মানে তেমন নাই বললেই চলে, নিজের খাবার নিজেকেই নিতে হবে। তো আমার তো খুবই ভালো লাগে এই সিস্টেমটা। তো আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। এই যে বাচ্চাদেরকে বললাম একটু দাঁড়াও, একটু ছবি তুলি, ভিডিও করি। তো এই যে আমার মেয়ে খাবারটা রিসিভ করলো। তো আমরা এখন গিয়ে টেবিলে বসবো। আর এখানে যে যার মতো যে কোনো জায়গায় টেবিলে বসে পড়া যায়। আর এইখানে পরিবেশটা যে এত সুন্দর ছিল, খুব সুন্দর করে একটা মিউজিক বাজছিল, মিউজিকের মধ্যে তালে তালে বসে মানে খেতে খুবই ভালো লাগছিল। আমার ছেলে মেয়ে তো খুবই এনজয় করেছে, ছেলে তো খুবই সুন্দর করে নাচানাচি করে খাচ্ছিল।
আর ও তেমন একটা বেশি খেতেও পারে না। আর এখানে যেহেতু একটা পেপসি দিয়েছিল, পরবর্তীতে আমি আর একটা পেপসি অর্ডার করেছিলাম। আমার মেয়েকে বললাম যে তুমি আরেকটা পেপসি নিয়ে আসো। আর এখানে কিন্তু এই যে একটা পেপসি কিন্তু একশো টাকা করে, মানে বাইরে কিন্তু এই পেপসিটা একটা বোতল কিনতে গেলে একশো টাকা দিয়ে অনেক বড় একটাই পাওয়া যায়, কিন্তু এখানে এতটুকুই একশো টাকা। কিন্তু পে মানে কেএফসি হচ্ছে একটা নেশা, মনে করো এখানে একবার যে খাবে সেখানে বারবার আসবেই। আর ছোট বড় মানে সবাই পছন্দ করবে এই কেএফসির ফ্রাইড চিকেনগুলো বা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আর বাইরে যতই ফ্রেঞ্চ ফ্রাই খাও না কেন, এই কেএফসি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কোথাও তুলনা নাই। জানি না ওরা কীভাবে তৈরি করে, মানে এত সুন্দর, এত ভালো লাগে, এত টেস্ট লাগে। আর মাংসর ভিতরটা তো একেবারে মানে কি বলবো, একদম রসালো, টইটুম্বুর, একদম সফট, ক্রিমি ক্রিমি একটা অবস্থা। আর ও বাইরে একেবারে ক্রাঞ্চি, মানে ক্রিস্পি, খুবই মজা ছিল খাবারটা। এই যে আমার ছেলে নাচতেছে আর খাচ্ছে এনজয় করে। তো ও কিন্তু পুরোটা খেতে মানে খেয়েও শেষ করতে পারিনি। পরবর্তীতে আমার মেয়ে আর আমি একটু একটু করে খেয়েছি। আমার মেয়ে তো এই যে ওরই মূলত বেশি পছন্দ কেএফসির খাবার, ও ছোটোবেলায় অনেক অনেক খেত। আর ওই যে দেখো আমার পিছনে একটা কাপল বসে আছে, ওনারা যত সম্ভব ইসলামিক পরিবার, ইসলামিক মাইন্ডের পরিবার, দেখো তারাও কিন্তু খাচ্ছে। এখানে কিন্তু কোনো বন্ধ নাই, মানুষ ঢুকতেছে, বেরোচ্ছে, মজা করে খাচ্ছে। এই ইসরায়েলের পণ্য বলে কেউ হয়তো বয়কট, মুখে মুখে অনেকে বয়কট করে, কিন্তু খাবারের মান চিন্তা করলে বয়কটের কোনো প্রশ্নই আসে না। এরকম খাবারের মান কিন্তু চাইলে সমস্ত কোনো হোটেলে পাওয়া যায় না। আর বাংলাদেশি পণ্য যদি খুব ভালো হতো তাহলে কিন্তু মানুষ বাইরের পণ্যের প্রতি এতটা আকৃষ্ট হতো না। তো যে কোনো মান, যে কোনো টেস্ট, সব কিছুই নির্ধারণ করে যে সে কোন প্রোডাক্ট কিনবে, কোন খাবার খাবে, এরকম আর কি। তো যাই হোক, আমরা খুব মজা করে এনজয় করে খেয়ে এই যে বের হয়ে চলে আসছি। আর এই যে দেখো বড় লোকের গাড়ি নিয়ে সবাই আসে আর এখানে ঢুকে খাওয়া দাওয়া করে চলে যায়। তা আমরা তো গরিব মানুষ, গরিব মানুষ হলেও আমরা এখানে খেতে পছন্দ করি সব সময়। তো এই যে আমরা সিএনজি করে উঠে গেছি, বাসায় চলে আসি। তো আজকের ভিডিও এতটুকু, কেমন লাগলো জানাবে।